নমস্কার দর্শক, বড় বড় লেবু গাছের ভিড়ে ছোট ছোট লেবু গাছগুলো থাকে অবহেলায়, আর যে সমস্ত গাছ অবহেলায় থাকবে সে সমস্ত গাছই ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বে, খাদ্যহীনতায় ভুগবে, পরবর্তীর জন্য প্রস্তুতি নিতে পারবে না। তাই এই নভেম্বর মাসে আমাদের বাগানের ছোট ছোট লেবু গাছগুলো করতে হবে বিশেষ যত্ন, ব্যবহার করতে হবে বিশেষ খাবার, বিশেষ ওষুধ। আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে বেবি লেবু গাছের বেস্ট কেয়ার, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আমার হচ্ছে এটি একটি নাগপুর অরেঞ্জের চারা, এটি হচ্ছে অ্যাডভান্স ভ্যারাইটি। তারপর পাশে রয়েছে মিশরীয় মালটা, এটি এখানে রয়েছে পাকিস্তানি মালটা, ওটা হচ্ছে রেড বাতাবি, তারপর রয়েছে অল টাইম মালটা, তারপর রয়েছে কমলা লেবুর চারা। এই যে গাছগুলো রয়েছে এদের প্রত্যেকের বয়স কিন্তু 3 মাস। 3 মাস বলতে আমি 2 মাস আগে এদের এখান থেকে নিয়ে এসেছি, সেখানে হয়তো আরও ছিল 1-1.5 মাস বা ধরুন 6 মাস। এই সমস্ত লেবু গাছের কিন্তু এখন বিশেষ একটি যত্নের প্রয়োজন, কারণ এরা যদি যত্নহীনতায় ভোগে এরা কিন্তু অসুস্থ হয়ে পড়বে, এদের বার বৃদ্ধি নষ্ট হয়ে যাবে বা কমে যাবে। তো আসুন প্রথমে এদের কি ধরনের পরিচর্যা দিয়ে আমরা যত্ন শুরু করব সেটা আগে দেখে নিই। এই সময় যেহেতু বর্ষার শেষ, শীতের শুরু, এই সময় কিন্তু গাছে নানাবিধ সমস্যা লাগে, বিশেষ করে এই ক্যাঙ্কারের সমস্যা কিন্তু দেখাই যায়। দেখবেন লেবু গাছের পাতাতে এমন হলুদ এবং ধূসর বর্ণের সিটগুলো লক্ষ্য করা যায়। এই দেখুন, এগুলো নার্সারি থেকে নিয়ে আসছি আমরা, সেখানে অল্প অল্প ছিল, আমার বাগানে এসে হয়তো স্পটগুলো একটু বেড়েছে। যাই হোক, এই ধরনের সমস্যা থেকে গাছকে সুরক্ষিত এবং সুস্থ রাখার জন্য এই সময় কিন্তু আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তাহলে কী ধরনের ছত্রাকনাশক আমরা স্প্রে করব? আমাদের ব্যবহার করতে হবে কপারযুক্ত ছত্রাকনাশক। যাদের হাতে কপারযুক্ত ছত্রাকনাশক নেই তারা কিন্তু এমিস্টার টপ দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। ধরুন 1 লিটার জল নেবেন, সেখানে 1 ml Amistar top নিলেন, বিকেল বেলার দিকে স্প্রে করে দিন। এইভাবে 10 দিনের ব্যবধান 2 থেকে 3 বার স্প্রে করে দিন। স্প্রে করতেই হবে, নয়তো এই সমস্ত স্পট পরবর্তীর জন্য কিন্তু একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। যাই হোক, আমরা যদি 3 বার শুধু এই ধরনের ওষুধ গাছে স্প্রে করতে পারি, ক্যাঙ্কার মতো যে সমস্যাগুলো সেগুলো কিন্তু গাছে আর থাকবে না। তারপর বহু ক্ষেত্রে দেখা যায় কি, যখন আমরা গাছ কিনে নিয়ে আসি, একটা বা দুটো ডাল একটু অসুস্থ বা কিছু শুকিয়ে আসতেছে। অনেক সময় যে সমস্ত জায়গায় গ্রাফটিং করা হয় সেই জায়গাগুলো কিন্তু শুকনো ভাব থাকে, তো সেগুলো হচ্ছে ছত্রাকের ভয়াবহ সমস্যা। আমরা যদি এখন এই ধরনের ছত্রাকনাশক স্প্রে করে দিই এবং ক্ষতস্থানে লাগিয়ে দিই, সেই সবও সেরে যাবে। ছোটো ছোটো লেবু গাছ কিন্তু পরবর্তীর জন্য তৈরি হতে শুরু করবে। আমার এই রেড বাতাবির গাছটি দেখুন, নাম্বারিং করা আছে। এই যে স্থানটি কেমন একটু অসমান, আমি এখানে ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দিয়েছি। আমি প্রতিটাতেই লাগিয়েছি, কারণ এই সমস্ত জায়গা থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তারপর এই পাকিস্তানি মালটা, এই দেখুন, এই জায়গাগুলো একটু অন্যরকম। তো যদি এমন থাকে, অসমান থাকে গ্রাফটিংয়ের জায়গায়, সেখান থেকে কিন্তু পচনজনিত সমস্যা চলে আসে বা গাছ এখান থেকে অসুস্থ হওয়া শুরু করে। তাই আপনারা এই সময় ছত্রাকনাশকের পেস্ট অবশ্যই লাগাবেন। 2 নম্বরে হচ্ছে এই সময় কিন্তু গাছে কীটনাশক স্প্রে করতেই হবে। কীটনাশক স্প্রে এই জন্য করতে হবে, এখন যে নতুন পাতাগুলো গজাবে সেই সমস্ত পাতাতে কিন্তু লিফ মানের আক্রমণ করবে। এই দেখুন, পুরনো পাতাতে লিফ মানের আক্রমণ, মানে নার্সারিতে যখন গাছটি ছিল তখন কিন্তু লিফ মানের আক্রমণ হয়েছিল, ওরা ওষুধ দিয়ে হয়তো সারিয়ে তুলেছে, নতুন পাতাতে আর হয়নি। কিন্তু দর্শক, এখন যে পাতাগুলো বেরোবে সেই সমস্ত পাতাতে কিন্তু লিফ মানের আক্রমণ করবেই। সেজন্য কচি পাতা বেরোনোর সঙ্গে সঙ্গে বা কিছুটা আগে আমরা যদি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক গাছে স্প্রে করতে পারি, এই ধরনের সমস্যা আর আসবে না। লেবু গাছ ডরমেন্সিতে থাকে, সেই সময় খাবার দিতে হয় না, সে সময় নতুন শাখা প্রশাখা গজায় না, এসব কিন্তু আমরা বলি। বহু ক্ষেত্রে হয়, বহু ক্ষেত্রে কিছু কিছু গাছে আবার ডিসেম্বর মাসেও দু চারটে করে নতুন শাখা গজাতে দেখা যায়, দু চারটে ফুল ফল আসতেও দেখা যায়। তার মানে লেবু গাছের ডরমেন্সিটা অন্যান্য গাছের মতো অতটা পারফেক্ট হয় না। তো এখন যারা ছোট ছোট গাছ নিয়ে এসেছেন, নভেম্বর মাসে এবং ডিসেম্বর মাসের এই সময়টুকুতে কিন্তু ভালো মানে কীটনাশক স্প্রে করে যাবেন। সে নতুন পাতা গজাক চাই না গজাক, যেন আমাদের গাছগুলোতে বিভিন্ন পোকায় আক্রমণ করে গাছকে অসুস্থ না করতে পারে। আমাদের বুঝতে হবে, ছোট গাছকে যখন বৃদ্ধির সময় হবে তখন তাকে পারফেক্ট পরিচর্যা করে বৃদ্ধিতে সাহায্য করতে হবে। আর গাছের গ্রোথ যদি একবার থেমে যায়, রোগ পোকা যদি গাছকে অসুস্থ করে তোলে, সেক্ষেত্রে নতুন করে বৃদ্ধি বিকাশ হতে অনেক সময় লেগে যায়। তাই পরিচর্যাটি হবে এমন যেন কোনোভাবেই তাদের গ্রোথ বৃদ্ধি থমকে না দাঁড়ায়।
3 নম্বর হচ্ছে এই সময় গাছকে দিতে হবে ভালো মানের একটি তরল খাবার, যেখানে থাকবে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ মাইক্রো ম্যাক্রোনিউট্রিয়েন্টের সোর্স। আমরা এখন লেবু গাছে খাবার দিব বৃদ্ধির জন্য, গ্রোথের জন্য। তাই সেই খাবারটি যেন সুষম হয়, খাবারটি যেন পারফেক্ট হয়। দর্শক, আমি গাছগুলোকে 2 মাস আগে বসিয়েছি, এর মধ্যে কিন্তু এই সমস্ত গাছের শিকড় দেখুন মেলতে শুরু করেছে, দেখাই যাচ্ছে অল্প অল্প করে। যাই হোক, এখন যদি এই সমস্ত গাছের ফসফরাসের ঘাটতি হয়, এই শিকড়ের গ্রোথ কিন্তু কমে যাবে। এক তো নতুন টবে বসিয়েছি, নতুন মাটিতে বসিয়েছে, নতুন আবহাওয়া এসেছে, তারপর যদি পারফেক্ট খাবার না হয় তার গ্রোথ এমনিতে বসে যাবে। সেজন্য কিন্তু ফসফরাসযুক্ত খাদ্যর দরকার, যেন শিকড়ের সার্ভাইভ ভালো হয়। তারপর সামনে রয়েছে ডরমেন্সি। ডরমেন্সিতে গাছ থাকে একটা স্ট্রেসের মধ্যে। সেই স্ট্রেস বা কষ্টকে কমানোর জন্য আমাদের পটাশিয়ামযুক্ত খাদ্য ব্যবহার করতে হয়। আমরা জানি পটাশিয়াম স্ট্রেস মুক্ত করে, প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে সহায়তা করে, গাছকে রাখে রোগমুক্ত। পটাশিয়াম পাতার পুষ্টতা, গাছের শক্তিবর্ধক এবং তার নানাবিধ জৈবিক ক্রিয়াকে কমপ্লিট করতে সহায়তা করে। এনপিকের আরেকটি গুরুত্বপূর্ণ পদার্থ হচ্ছে নাইট্রোজেন, যা গাছের শারীরবৃত্তীয় সব ধরনের কাজে কিন্তু হেল্প করে থাকে। পাতার গঠন, ক্লোরোফিল অংশ তৈরি করা, গাছকে খাদ্য শোষণের সহায়তা, এমন নানাবিধ কাজ করে থাকে। তাই কোনোভাবেই নাইট্রোজেনেরও ঘাটতি দেওয়া চলবে না। তাহলে বোঝা যাচ্ছে এই সময় এনপিকের গুরুত্ব কিন্তু সব থেকে বেশি। কিন্তু সময়টি হচ্ছে ডিসেম্বর মাস প্রায় আগত, নভেম্বরের মাঝামাঝি। এই সময় আমরা গাছটি বসিয়েছি। এখন টবের মাটি আবার খোঁচাবো, আবার খাবার দেব, সেই সমস্ত ঝামেলা না করে আমরা যদি এনপিকে ব্যালেন্সটা তরল আকারে ব্যবহার করতে পারি সেক্ষেত্রে খুব ভালো হয়। সেজন্য আমরা এমন একটি খাবার প্রস্তুত করব যেখানে হয়তো আপনি এক মুঠি সর্ষের খোল নিয়ে নিলেন এবং এক মুঠি পেঁয়াজের খোসা নিয়ে নিলেন, 5-7টি কলার খোসা নিয়ে নিলেন। এই ধরনের উপাদান ভালো করে পচিয়ে নেবেন 7-8 দিন, 10 দিন। তারপর সেখানে 5-7 গুণ সাধারণ জল মিশিয়ে একদম পাতলা করে সেখানে যদি আপনি চান 0-52-34 2-3 গ্রাম দিয়ে টরমাটিতে দিয়ে যেতে পারেন। নভেম্বরের আজকে মাঝামাঝি একবার, লাস্টের দিকে একবার, ডিসেম্বরের ফার্স্ট উইকে আরেকবার, তিনবার ব্যবহার করে দিলে এই সমস্ত গাছের গ্রোথ আর কমবে না। আমার বাগানে এসে এরা যেভাবে বাড়তে শুরু করেছে ঠিক এইভাবেই কিন্তু বাড়বে। আর যখন ফেব্রুয়ারি মার্চ মাস আসবে তখন কিন্তু এদের আর ধরে রাখতে পারবে না, এরা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এবং আজকে যে সমস্ত গাছের গ্রোথকে আমরা বাড়িয়ে নেওয়ার পরিচর্যা করব, আগামী এই দিনে কিন্তু সে সমস্ত প্রতিটা গাছে একটি দুটো করে ফল থাকবে। এবার দেখে নেওয়া যাক ছোট গাছের রিপোর্টিং আমরা কখন করতে পারি।
দর্শক, আমি তো গাছগুলো কেবল বসিয়েছি, 1-1.5 মাস হবে বা 2 মাস হবে, তো এখন তো এরা এক ধরনের রিপোর্টিং হয়ে গিয়েছে, কারণ এরা পটিং হয়ে গিয়েছে। কিন্তু যে সমস্ত গাছ আপনারা 6 মাস আগে বসিয়েছেন বা শীতের শেষে বসিয়েছেন, আবার শীত প্রায় চলে এসেছে, 1 বছর হয়ে গিয়েছে, সেই ধরনের গাছকে কিন্তু আপনারা রিপোর্ট করে দিতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এই সময় শিকড় কাটা চলবে না। আর যারা সেপ্টেম্বরে বা অক্টোবরে রিপোর্ট করে দিয়েছেন তাদের আর রিপোর্ট করার প্রয়োজন নেই। আর যাদের গাছ এখনও সুস্থ সতেজ রয়েছে তারা এখন রিপোর্ট না করে ফেব্রুয়ারি মাসের দিকে রিপোর্ট করে দেবেন। এতে গাছ থাকবে সুস্থ সতেজ ঝকঝকে। যে সমস্ত গাছ কোনোভাবে রিপোর্ট করা সম্ভব হয়নি, গাছের শিকড় কিছুটা বাইন্ডিং হয়ে এসেছে মনে করেন বা অত্যাধিক ছোট টবে বসিয়েছেন, তারা শিকড়ের সুস্থতার জন্য এখন পটাশিয়াম হিউমেট 1 লিটার জলে মাত্র 2 গ্রাম করে গুলে টবের মাটিতে ঢেলে দিয়ে যান। নভেম্বরের আজকে একবার, ডিসেম্বরের ফার্স্ট উইকে একবার, দুইবার ঢেলে দিলে শিকড়ে কোনো সংক্রমণ হবে না, শিকড় সুস্থ থাকবে এবং ফেব্রুয়ারি মাসে গাছটি রিপোর্ট করতে পারবেন। 5 নম্বর হচ্ছে ছোট গাছের ছাঁটাই। দর্শক, অনেক সময় আমরা গাছ যখন নিয়ে আসি সেই সমস্ত গাছে আজে বাজে বা অপ্রয়োজনীয় শাখা প্রশাখা থাকে, যেই সব শাখা প্রশাখা আবার পরবর্তীতে গাছকে সমস্যার সৃষ্টি করে, সেই ধরনের শাখা প্রশাখা কিন্তু আপনারা এখন কেটে দেবেন। আমি কোনগুলো কথা বলতেছি একবার আসুন। যেমন ধরুন এখানে গাছটি গ্রাফটিং করা আছে, গ্রাফটিংয়ের নিচ থেকে কিন্তু এখন শাখা প্রশাখা বেরোতে পারে। নভেম্বর মাসে বহু গাছে কিন্তু নতুন করে শাখা প্রশাখা গজাতে দেখা যায়। যদি গ্রাফটিংয়ের নিচ থেকে কোনো ধরনের শাখা প্রশাখা বেরোয় সেসব কিন্তু এখনই কেটে বাদ দেবেন। সেসব রেখে দিলে মূল গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে। তারপর অসুস্থ ডাল রয়েছে, অসুস্থ অর্ধমৃত ডাল কেটে বাদ দিতে হবে। আমার এই যে এখানে একটি শাখা ছিল, এখানে গ্রাফটিং, এখানেই শাখা, এই ধরনের শাখাকে রাখা যায় না। লেবু গাছ টব থেকে অন্তত 1 ফিটের মধ্যে কোনো ডাল রাখবেন না, এতে সমস্যার সৃষ্টি হয়, সেই সমস্ত গাছে অসুখ বিসুখ বেশি হয়। তারপর যদি কোনো ডাল মৃত অর্ধমৃত থাকে, ডাইব্যাকটি আক্রান্ত মানে কিছুটা শুকিয়ে গিয়েছে এরকম থাকে, সেগুলো কেটে বাদ দিবেন, কিন্তু সুস্থ সতেজ ডাল এখন কাটবেন না। যেমন আমার এই পাকিস্তানি মালটার গাছটি বাড়তে বাড়তে দেখুন এই ডালটি কতটা লম্বা হয়ে গিয়েছে, কিন্তু এখন কাটবো না। যতটা লম্বা হতে পারে সে হোক, এখন ছাঁটাই করব না। আমি ফেব্রুয়ারি মাসের দিকে প্রয়োজনীয় অংশটুকু রেখে বাকি বাদ কেটে দেবো, এতে গাছ ঝোপালো হয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে একটি ইম্পর্ট্যান্ট কথা বলা দরকার, যেটি লেবু গাছে প্রযোজ্য। সেটি হচ্ছে লেবু গাছ এক তো গ্রাফটিংয়ের, তারপরে লেবু গাছের প্রবণতা হচ্ছে 6 মাসের চারাতেই কিন্তু ফুল চলে আসে। বহু গাছে কিন্তু এখন ফুল চলে আসবে। আপনারা সেই সমস্ত ফুলকে করবেনটা কি?
দর্শক, যেহেতু গাছের বয়স খুবই ছোট, গাছের সাইজ আকার খুবই ছোট, এখন যদি কোনোভাবে ফুল চলে আসেও, মানে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে, সে সমস্ত ফুলকে কিন্তু প্রথম অবস্থায় আমাদের ভেঙে দিতে হবে। কোনোভাবে একটি বা দুটো ফুল রাখা যাবে না, বা একটি বা দুটো ফলকেও রাখা যাবে না। এখন যদি কোনোভাবে আমরা ফল রেখে দেই, গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু গাছের বাড়বৃদ্ধি আর সঠিকভাবে হবে না। তাই যদি ছোট গাছে কোনোভাবে ফুল চলে আসেও, প্রথম অবস্থায় আমরা সেটি ভেঙে দিব। নভেম্বর মাস থেকে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। অন্যান্য গাছে যেমন পরিচর্যা করি, এই লেবু গাছও তেমনই পরিচর্যা করব। টবের মাটি মশার ভাব রেখে যাব। যে সমস্ত গাছে এখন ফল আসবে বা ফুল আসবে, সে সমস্ত গাছে কিন্তু ডিসেম্বর থেকে জল দেওয়া প্রায় স্টপ। কিন্তু আমাদের এই ছোটো ছোটো গাছগুলোতে জল দেওয়া স্টপ হবে না, টবের মাটি মশার থাকবে। তো এই ধরনের পরিচর্যা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আপনার ছোটো ছোটো লেবু গাছ দ্রুত গতিতে বাড়বে এবং পরবর্তীতে ফল দেওয়ার জন্য একদম তৈরি হতে থাকবে। প্রতিটা লেবু গাছ হবে বাম্পার, প্রতিটা লেবু গাছ হবে স্বাস্থ্যবান। তো ধন্যবাদ। লেবু চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, যে লেবু চাষ একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।